Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজ দেখো ক্লাস সেভেনের বেঙ্গলি থার্ড টার্মের জন্য মানে final_exam এর জন্য আমি বেশ কিছু suggestion প্রোভাইড করছি। এগুলি কিছু সিলেক্টেড question রয়েছে, এগুলির মধ্যেই তোমরা কমন পাবে, কারণ কি এক্সাম তোমাদের খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাচ্ছে, আর বেশি সময় নেই, তাই suggestion টা দিয়ে দিচ্ছি, এর মধ্যে থেকেই তোমরা কিন্তু কমন পাবে। তাহলে চলো দেখে নিই suggestion গুলো। দেখো ফার্স্ট তোমরা করবে ভারতবর্ষের প্রাকৃতিক বৈচিত্র্য ধরা পড়েছে ভারত তীর্থ কবিতা থেকে এমন পংক্তি উদ্ধৃত করো। এই ভারত তীর্থ কবিতার যে কোশ্চেনগুলি রয়েছে খুব ইম্পর্টেন্ট, আর এই কবিতাটার সারাংশটা তোমরা কিন্তু ভালোভাবে দেখে রাখবে। নেক্সট, টই পড়া যায় পড়তে কোথায়, কোথায় কোথায় টই পড়া যায় তা কবিতা অবলম্বনে লেখো, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, কবি কেন রুদ্রবীণা বেজে ওঠার প্রত্যাশী। আমি এখানে টু মার্কস, থ্রি মার্কস আর ফাইভ মার্কসের কোশ্চেনগুলো বলে দিচ্ছি, আর তার সাথে বেশ কিছু ইম্পর্টেন্স রচনা বা প্রবন্ধ সেগুলোও কিন্তু বলে দেবো। প্রবন্ধগুলির মধ্যে থেকেই কিন্তু তোমাদের এক্সামে আসবে। দেখো, আমরা কি আর দেখতে পাবো ভাবছো, কাদের মধ্যে এই সংশয়, তারা কি বিষয়ে সংশয় প্রকাশ করেছে, কেন তাদের মধ্যে সংশয় তৈরি হয়েছে। এর আনসারগুলো আমি কিন্তু ক্লাস চলাকালীন বলে দিয়েছিলাম যখন মডেল question paper গুলি সলভিং ক্লাস চলছিল তখন, তাই আর আনসারগুলো দেখাচ্ছি না, তোমরা ক্লাসগুলি কিন্তু দেখে নেবে। তারপর দেখো, আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর, কোন সুরের কথা বলা হয়েছে, তাকে বিচিত্র বলার কারণ কি, কেনই বা সে সুর কবির রক্তে ধ্বনিত হয়। নেক্সট, দিন শেষে যখন সন্ধ্যা নামে তখন প্রকৃতির ক্যানভাসে কোন কোন প্রাকৃতিক পরিবর্তন চোখে পড়ে তা দিন ফুরোলো কবিতা অবলম্বনে লেখো। তারপর দেখো, সেকেন্ড স্কুল থেকে চিত্তরঞ্জন হাই স্কুল পুরুলিয়া, এখান থেকে করবে এই মডেল question paper টি থেকে ভারত তীর্থ কবিতায় ভারত ভূমিকে পূর্ণ তীর্থ বলা হয়েছে কেন, এটি কিন্তু খুব ইম্পর্টেন্ট তোমাদের এক্সামের জন্য, তাই বারবার বলছি যে ভারত তীর্থ থেকে কিন্তু কোশ্চেন আসবেই, দিন ফুরোলো থেকেও আসবে। মহামানবের সাগর তীরে বলতে কবি কি বুঝিয়েছেন, এটাও ইম্পর্টেন্ট। নেক্সট ওয়ান, মার অভিষেকে এসো এসো তরা, কবি কাদের ব্যাকুল আহ্বান জানিয়েছেন, কোন মায়ের কথা এখানে বলা হয়েছে, সে অভিষেক কিভাবে সম্পন্ন ও সার্থক হবে। তারপর দেখো, পোহায় রজনী অন্ধকার রাত শেষে যে নতুন আশার আলোকোজ্জ্বল দিন আসবে তা চিত্রটি কিভাবে ভারততীর্থ কবিতায় রূপায়িত হয়েছে। তোমাদের এখানে মাকুর পোর্শন থেকে আমি কোনো রকম suggestion দিচ্ছি না, কারণ মাকু একটা গল্পের মতো, তাই মাকুটা ভালোভাবে শুধুমাত্র রিডিং পড়বে, ওখানেই তোমরা মানে যাই question আসুক বানিয়ে বানিয়ে লিখতে পারবে। থার্ড স্কুল কন্টাই মডেল ইনস্টিটিউশন থেকে এবার আমায় দলে নিয়ে যাও, কে কাকে এই অনুরোধ করেছিলেন, তিনি কেন দলে অংশগ্রহণ করতে ইচ্ছুক ছিলেন। তোমরা পটলবাবু ফিল্মস্টারটাও ভালো করে করবে।
তারপর দেখো নীরব এখানে আমার কিষানপাড়া, কিষানপাড়া নীরব কেন, কিষানপাড়াকে কবি অমর বলেছেন কেন? খুব ইম্পর্টেন্ট, খুব ভালো করে এই কোশ্চেনটার কোশ্চেনের আনসারটা দেখে রাখবে। স্বাধীনতা সংগ্রামে নারী অবলম্বনে বিপ্লবী ননীবালা দেবীর চারিত্রিক বৈশিষ্ট্য পরিচয় দাও। তোমাদের ননীবালা দেবী আর দুকড়িবালা দেবী দুটোই কিন্তু ইম্পর্টেন্ট, তাই দুজনের চরিত্রটাই দেখে রাখবে। পরীক্ষায় একজনেরও দিতে পারে, আবার দুজনেরও মানে আনসার চাইতে পারে। নেক্সট, এই সময় মাঠে রেফারির বাঁশি বেজে উঠল, রেফারিটি কে, তার সম্পর্কে ছেলেদের ধারণা কিরূপ ছিল, খেলার মাঠে তিনি কেমন ভূমিকা পালন করলেন। ব্রড কোশ্চেনে আসি। দিন ফুরোলে কবিতায় কিশোর মনের যে পরিচয় পাওয়া যায় নিজের ভাষায় লেখো। ভীষণ ইম্পর্টেন্ট, ডাবল স্টারগুলো বেশি করে করবে। তারপর দেখো, অকাল ও দুর্ভিক্ষের প্রেক্ষাপটে মানুষের সম্মিলিত শ্রম আর জীবনী শক্তি কিভাবে বিজয়ী হয়েছে চিরদিনের কবিতাটি অবলম্বনে তা বুঝিয়ে দাও। নেক্সট, কালস্রোতে ধৌত নাম নিত্য সমুজ্জ্বল, কালস্রোতে কাদের নাম ধুয়ে যায় সেই স্রোত কাদের স্মৃতি গ্রাস করতে পারে না, ইম্পর্টেন্ট। নেক্সট, বঙ্গভূমির প্রতি কবিতায় কবির দেশভক্তির যে পরিচয় লিপিবদ্ধ আছে তার পরিচয় দাও। একান্তই যারা কোশ্চেনগুলো মুখস্থ করতে পারবে না তারা কিন্তু প্রত্যেকটা টপিকের গদ্যাংশ হোক পদ্যাংশ হোক প্রত্যেকটারই সারাংশটা ভালোভাবে দেখবে। বড় কোশ্চেনের ক্ষেত্রে সারাংশটা লিখলেও কিন্তু তোমরা নাম্বার পেতে পারো। Fourth number school Ghatal Vidyasagar high school H S, এই স্কুল থেকে কালস্রোত এটা বলে দিলাম আগেই। কাল থেকে মনে মোর লেগে আছে খটকা, খটকা শব্দের অর্থ কি, খুব ইম্পর্টেন্ট এটা, ম্যাক্সিমাম স্কুলেই কিন্তু কোশ্চেনটা দিয়ে থাকে যে খটকা শব্দের অর্থ কি, এই খটকা মনে লেগে আছে কেন। আগেরটাই বললাম দেখো, স্বাধীনতা সংগ্রামে নারী রচনাংশে বিপ্লবী দুকড়িবালা দেবী সম্পর্কে লেখো, আগেরটাই ননীবালা দেবীর কথা বলেছিল, তাই জন্য দুকড়িবালা দেবী এবং ননীবালা দেবী দুটোই কিন্তু দেখে রাখবে। নেক্সট অন একুশের কবিতা, একুশের কবিতাটা ভালোভাবে পড়বে, বঙ্গভূমির প্রতিটাও ভালোভাবে দেখে রাখবে। একুশের কবিতাতে কি বলছে, একুশের গুরুত্ব কবিতা অবলম্বনে আলোচনা করো। নেক্সট, এই ভারতের মহামানবের সাগর তীরে আগেই বললাম। তারপর দেখো মধুহীন কোনো করো না গো মন ককনদে, এটাও আগে বলা হয়েছে যে ককনদ কি, কোকনদ কি, কবির কোন আকুতি সংকলিত মন্তব্যে ঝরে পড়েছে তা ব্যাখ্যা করো। Fifth number school Jalpaiguri government girls high school, এই স্কুল থেকে বছর পঞ্চাশের বেটেখাটো টাক মাথা নাট্য প্রিয় পটলবাবুকে তোমার কেমন লাগ লাগলো নিজের ভাষায় লেখো। পটলবাবুর চরিত্রটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট।
আর বলছি যে এই প্রশ্ন বিচিত্রাতে যে গ্রামার পোর্শনগুলি আছে সেগুলো কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে পড়বে। নেক্সট, চিরদিনের কবিতায় গ্রামীণ সন্ধে আর রাতের যে ছবিটা পাওয়া যায় তা নিজের ভাষায় লেখো, খুব ইম্পর্টেন্ট চিরদিনের কবিতা। চিরদিনের কবিতায় গ্রামীণ মানুষের জীবনযাপনের ছবিও কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এর মধ্যে থেকেই তোমার কিন্তু এক্সামে তোমাদের আসবে, তাই কোশ্চেনগুলি ভালোভাবে পড়ে নিও। যদি মুখস্থ নাও করতে পারো সেক্ষেত্রে বারবার বারবার আনসারটা রিডিং দেবে, বুঝবে, তাও নিজের ভাষায় লিখতে পারবে। গাধার কান, গাধার কানে টুনো চরিত্রটি তোমার কেমন লাগে তা নিজের ভাষায় লেখো, ইম্পর্টেন্ট। একবার ভেবে দেখো মা, আস্তে আস্তে ভাষার কেমন পরিবর্তন হয়, কে কথা কাকে কথাটি বলেছে, কোন প্রসঙ্গে বলেছে, প্রসঙ্গটি বিস্তারিত লেখো। সেভেন্থ নাম্বার স্কুল মালদা জেলা স্কুল, এই স্কুলে দিন ফুরোলে কবিতাটির মর্মার্থ নিজের ভাষায় লেখো, ইম্পর্টেন্ট, ভীষণ ইম্পর্টেন্ট। ভারত তীর্থ কবিতা, এটাও আগে বললাম। চিন্তাশীল নাটক অবলম্বনে নরহরির চরিত্র ভীষণ ভীষণ important. Eight number school Nabadwip Shiksha Mandir H S, এই স্কুল থেকে কাশি জেলে পানিশমেন্ট সেলটির অবস্থা কেমন ছিল, সেখানে ননীবালা দেবীর ওপর কী ধরনের অত্যাচার করা হতো, ইম্পর্টেন্ট। ভানুসিংহের পত্রাবলী রচনাটিতে আত্রাই নদীর যে বর্ণনা রয়েছে তা লেখো। এই নদীতে যাওয়ার সময় রবীন্দ্রনাথ চারপাশের গ্রামগুলিকে কেমন দেখিয়েছিলেন, ইম্পর্টেন্ট এটাও। নাইন্থ নাম্বার স্কুল, এই এইটটাতেই চিরদিনের কবিতাটি, এটা আগেই বললাম। ঠ্যাং দুটো কি কুৎসিত, বক্তা কে, কাদের উদ্দেশ্যে একথা বলেছে, কেন একথা বলা হচ্ছে। হে রুদ্রবীণা বাজো বাজো বাজো, রুদ্রবীণা কি, কবি রুদ্রবীণা বেঁচে ওঠার প্রত্যাশা করেছেন কেন? Ninth number school Rajkumari Santwanamoyee girls high school থেকে দেখব কবি সুকান্ত ভট্টাচার্যের চিরদিনের কবিতায় গ্রাম্যবধূ ও গ্রাম্য মহিলার আগেই বলা হয়েছে। তো এই গ্রাম্য বধূ, গ্রাম্য মহিলার, গ্রামের সকালের জীবন, রাতের জীবন, মানে রাতের দৃশ্য সবটাই কিন্তু খুব ভালোভাবে দেখবে। এক কথায় সারাংশটা খুব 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 ভালো করে পড়ে রাখবে। Tenth number school Rampurhat J L Vidyabhavan, এই স্কুল থেকে দেখব যে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত ভারততীর্থ কবিতায় কবির কিভাবে ভারতভূমির বন্দনা করা হয়েছে, যে কবিতায় কিভাবে ভারতভূমির বন্দনা করা হয়েছে তা নিজের ভাষায় লেখো। দিন ফুরোলে কবিতায় যে প্রাকৃতিক সৌন্দর্য প্রকাশ পেয়েছে তা নিজের ভাষায় লেখো। বারবার বলছি এগুলোর মধ্যে থেকেই তোমরা কিন্তু কমন পাবে, তাই কোশ্চেনগুলো একটাও বাদ দেবে না। আর প্রত্যেকটা কোশ্চেন যদি মুখস্থ নাও করতে পারো অবশ্যই সার মর্মটা দেখে রাখবে। ওকে, স্মৃতিচিহ্ন কবিতায় কাদের স্মৃতি লুপ্ত হয়ে যায়, কিভাবে এই লুপ্ত হওয়ার ঘটনাটি ঘটে, খুব ইম্পর্টেন্ট। নেক্সট দেখো, দিবে আর নিবে, মিলাবে মিলিবে, যাবে না কো যাবে না ফিরে এই ভারতের মহামানবের সাগর তীরে, খুব ইম্পর্টেন্ট প্রসঙ্গ উল্লেখ করে তাৎপর্য লেখো। একুশের কবিতায়, না এটা অতটা ইম্পর্টেন্ট না, আগেরটা ইম্পর্টেন্ট। আর একুশের কবিতা সারমর্মটা দেখে রাখবে। Tenth number school Sarisha R K mission Sarada Mandir girls high school, twelve number school থেকে আমরা দেখব একটাই দিয়েছি এখানে চিরদিনের কবিতায় চিরকালীন পল্লীর রূপ ও গ্রামীণ মানুষের জীবনযাপনের রূপটি বর্ণনা করো। Thirteen number Siliguri boys high school H S, এই স্কুল থেকে এখান থেকে একটা দিয়েছি যে আমার শনিতে রয়েছে ধ্বনিতে তার বিচিত্র সুর, এখানে সুরকে বিচিত্র বলার কারণ কি। Fourteen number school Taki House government sponsored girl high school, এই স্কুল থেকে আমরা দেখব খাতার দিকে চোখ রাখবার এমন সময় নয়, খাতার দিকে চোখ রাখবার সময় নেই কেন কবির, এটা দেখব। দরিদ্র আছিল তারা কাদের কথা বলা হয়েছে, তাদের রাজত্ব কিভাবে অক্ষুণ্ণ রয়েছে বলে কবি মনে করেন। নেক্সট বই পড়া সব মিছেই যদি না হলে টই পড়া কার লেখা, কোন কবিতার অংশ, টই না পড়লে বই পড়া কেন মিছে হবে, বই টই কবিতা অবলম্বনে আলোচনা করো। নেক্সট তারপর দেখো পটলবাবু ফিল্মস্টার গল্পে কার উপদেশ স্মৃতি পটলবাবুর অভিনয় সত্তাকে জাগিয়ে তুললো, খুব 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 ইম্পর্টেন্ট। কোন অমূল্য উপদেশ দিয়ে তিনি দিয়েছিলেন তার নিজের ভাষায় দেখো। দেবাত্মা হিমালয় ইম্পর্টেন্ট প্রবন্ধে কালিম্পং শহরে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এক বিশেষ জন্মদিন কিভাবে উদযাপিত হলো সংক্ষেপে তার বিবরণ দাও। আবার বলছি যে মাকু থেকে মাকুটা তোমরা ভালোভাবে রিডিং পড়বে, সেখান থেকে তোমরা কিন্তু নিজের ভাষায় লিখতে পারবে। আর এই যে কোশ্চেনগুলো আজকে আমি দিলাম সেই কোশ্চেন যদি কেউ মুখস্থ করতে না পারো বা সম্ভব না হয় তো ওই চ্যাপ্টারগুলো ভালোভাবে তোমরা কিন্তু দেখে রাখবে, আর রেফারেন্স বুক থাকলে তার সারাংশটা ভালোভাবে মুখস্থ করে নেবে। বড় কোশ্চেনের ক্ষেত্রে সারাংশটা লিখলেও কিন্তু তোমরা অনেক নাম্বার ক্যারি করতে পারবে। এবার রচনা আমরা দেখে নিই। ফার্স্ট চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা খুব ইম্পর্টেন্ট। তারপর চলে আসি এখান থেকে লিখবে বন সংরক্ষণ ও বনসৃজন, পরিবেশ দূষণ ও তার প্রতিকার, একটি শীতের দুপুরের অভিজ্ঞতা ইম্পর্টেন্ট। তারপর মোস্ট ইম্পর্টেন্ট পরিবেশ রক্ষায় ছাত্রছাত্রীদের ভূমিকা ইম্পর্টেন্ট। তোমার প্রিয় লেখক, লেখিকা, কবি, সাহিত্যিক, এর মধ্যে থেকে একটা আসবেই। যে কটা প্রবন্ধ বা রচনা আমি বলে দিলাম এর মধ্যে থেকেই তোমাদের কিন্তু পরীক্ষায় একটা হলেও মানে কমন পাবে। ওকে, তাহলে আজকে আমি থার্ড টার্মের জন্য ক্লাস সেভেনের বেঙ্গলি suggestion প্রোভাইড করলাম। আজকে ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাস যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে এই পর্যন্তই, তোমরা সবাই খুব ভালো থেকো। Thank you.